বিলম্বের শেখwidehatকে বাংলাদেশের নবনির্বাচিত সরকারের কাছে ফিরিয়ে দিতে হবে ঠিক ভারতকে পরিষ্কার ভাব নিতে চাই সম্পর্কের ছন্দপতন যদি না করতে চান আর কি বিলম্বে বাংলাদেশে ফের উত্থান ঠিক বহালতা যায় কিন্তু প্রতিবেশী পালতা যায় না অনেকে বলে তো প্রতিবেশীর সাথে পারবে না তো এই প্রতিবেশীর সাথে আমরা ভালো সম্পর্ক চাই তারাও চাই প্রতিবেশীর আমাদের চুক্তি আছে বন্দি বিনিময় চুক্তি অনেকে বিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশের নবনির্বাচিত সরকারের কাছে ফিরিয়ে দিতে হবে শেখ হাসিনার বিচারের মাধ্যমে বাংলাদেশ সহ সারা বিশ্বে দৃষ্টান্ত স্থাপন হবে যেন আর কেউ জনগণের বিরুদ্ধে গুলি চালিয়ে গণহত্যা করে ক্ষমতায় থাকার বিষয়

দিতে হবে আপনারা সম্পর্ক রক্ষা করবেন নাকি সম্পর্ক সেট করবেন কিন্তু আমাদের কথা পরিষ্কার আমরা সবার সাথে সম্পর্ক রেখেই সামনে এগিয়ে যেতে চাই আপনারা গত পনেরো বছরে যা করেছেন সেইটা কোনো প্রতিবেশী স্বরূপ আচরণ ছিল না আপনারা এই দেশে শুধু প্রাচীর শক্তিকে ক্ষমতায় থাকা না ভিন্ন মত এবং বিরোধীদের নির্মূল করার জন্য গুম খুঁড়ে মতো জনগণ দলগুলোকে আপনারা সমর্থন করেছেন এবং আপনারা আপনাদের এনসিও এখানকার এনসিও জয়েন্টলি আপনারা গুণ করেছেন গুণ করেছেন যেই কারণেই সাংবাদিক কাজলকে বাংলাদেশ থেকে পাওয়া যায় ইন্ডিয়ার ভারতে বিএনপি স্টে কমিটির সদস্য সভাপতি সালাউদ্দিন সায়েদকে উত্তরা থেকে তুলে নেওয়া পড়ার তাকে পাঠানো হয় শিরোনামে এই কয় বছরে ভারত সরকার আজ প্রধান রাজনৈতিক দল ক্ষমতায় ছিল সরকারে ছিল তার মন্ত্রী ছিল তাকে দেশে আসতে দেয় নাই অনেক ক্ষমতা তারা তৈরি করেছেন এবং এই দেশের মানুষ আপনাদের এই ক্ষমতার বাহাদুরি শুধুমাত্র শেখ হাসিনাকে পরাজিত করে নাই পাকিস্তানিদের মতো এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে ভারতীয় আধিপত্যবাদকে পরাজিত করেছে আন্তর্জাতিক সরকারের যে নির্দিষ্ট সময় প্রয়োজন তারা রূপরেখা সহ জাতির সামনে উপস্থাপন করবে আমরা রাজনৈতিক দল অবশ্যই সেখানে সমর্থন করব কথা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে আগামীতে আমাদের প্রত্যাশা অনুযায়ী আচ্ছা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করবে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করবে কিন্তু গত 15 বছরে যেই ফ্যাসিস্টা জনগণের উপরে নির্যাতন নিপীড়ণ গং গং চালিয়ে এই বাংলাদেশকে একটা নরকের বাংলাদেশে পরিণত করেছিল তাদের কি হবে fascism-মান আইন করে নিষিদ্ধ করতে হবে জার্মানিতে নাচিরা ইটালিতে এইভাবে জবাবে নিষিদ্ধ হয়েছিল পরিষ্কারভাবে এই শক্তি এবং তার দোষকদেরকে নিষিদ্ধ করতে হবে সেটা করবে আমাদের এই ম্যান্ডেট জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসা অন্তর্বর্তীকালীন সরকার আমরা তাদের কাছে দাবি জানাই একই সাথে আমাদের খাতির আমাদের বন্ধু রাষ্ট্র প্রতিবেশী রাষ্ট্র কাজে আমরা পরিষ্কারভাবে বলতে চাই বাংলাদেশে পিলখানা বিড়ের বিদ্রোহ হেফাজতে ইসলামের উপরে নির্বিচারে হত্যাকাণ্ড এই সমস্ত ঘটনার জাতিসংঘের অধীনে তদন্ত হতে হবে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবতাবিরোধী বিরোধী অপরাধে আইন শৃঙ্খলা বাহিনী সহ সরকারের যারাই জড়িত ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে তার জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে এবং এই কাজগুলো আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা প্রত্যাশা করি আমরা এই কাজগুলোর দৃশ্যমান বাস্তবায়ন দেখতে চাই এখন কথা হচ্ছে অনেকে মাইন্ড করবে মন খারাপ করবে কিন্তু কিছু কথা বলতেই হবে গত পাঁচ সাত বছর ধরে আমরা তো রক্তাক্ত হয়েছি রাজপথে লড়াই সংগ্রাম করেছি কোনো কিছু পাওয়ার আশা লড়াই সংগ্রাম করে বাংলাদেশের স্বাধীনতার বয়স তিপ্পান্ন বছর এই তিপ্পান্ন বছর এখন পর্যন্ত আমরা গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক একটা গুড গভর্নেন্স বা সুশাসন আমরা একটা সম্প্রীতি সহসীলতা একটা মানবিক বাংলাদেশ আমরা দেখি হাসপাতালের মল থেকে শুরু করে আপনার একটা মসজিদ নির্মাণ করতে গেলে ঘুষ দিতে হয় ঘুষ দুর্নীতি সমাজের রঙ্গে রঙে ছড়িয়ে পড়েছে এবং এটা করে নৈতিকভাবে জাতি হিসেবে আমাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে শিক্ষা ব্যবস্থা তস্তস করে ফেলেছে কাজে এইগুলো গোড়া থেকে ঢেলে সাজাতে হবে তার জন্য যারা এই অন্তর্বর্তীকালীন সরকার তিন মাস থাকুক কিংবা ছয় মাস থাকুক তারপরে তো একটা নির্বাচিত সরকার আসবে সেই সরকার যদি যেই লাউ সেই কদু হয় তাহলে কি হবে কাজেই যেই লাউ সেই কদু মার্কা যদু সরকার যেন না আসতে পারে এখন থেকে সচেতন ছাত্র জনতাকে কাজ করতে হবে আপনার এলাকার ভালো মানুষটিকে রাজনীতিতে আসার সুযোগ করে দিন তাকে সামনে দিন তাকে সমর্থন করুন তার মাধ্যমে সামাজিক পরিবর্তন সামাজিক পরিবর্তনের মাধ্যমে আমাদেরকে রাজনৈতিক পরিবর্তন করতে হবে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত রাজনৈতিক সমঝোতা ছাড়া এই দ্বিতীয় বিপ্লব সফল হবে না সেটা অন্তর্বর্তীকালীন সরকার যদি তিন মাস ছয় মাস এক বছরে থাকে তাদের পক্ষে এই সময়ে সম্ভব নয় কাজ করতে হবে পরবর্তী সরকারকে কাজেই পরবর্তী সরকার সরকারের এমপি মন্ত্রী কারা হবে সেটা কিন্তু আপনাদের হাতে আল্লাহ বলছে না দুনিয়াতে যা বাড়া মজিবত সেটা আপনাদের হাতের কামাই মানুষ যখন আল্লাহকে ভুলে যায় আল্লাহ প্রতি অকৃতজ্ঞ হয় এবং

সবার আগে বাংলাদেশ সবার আগে বাংলাদেশ সবাই মিলে গর্ব দেশ নয় মত নয় সবাই মিলে গর্ব দেশ সবার আগে বাংলাদেশ জনতার অধিকার জনতার অধিকার আমাদের অধিকার দেশ হবে জনতার এই যে গণ অধিকার পরিষদের যে রাজনৈতিক স্লোগান জনতার অধিকার আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার দেশ হলো এই স্লোগান একুশ সালে আমরা ঠিক করেছি গণ অধিকার পরিষদের পোস্টারে লেখা থাকে রাষ্ট্র বিনির্মাণে অংশ নিন গণ অধিকার পরিষদের যোগ দিন দেশ গঠনে অংশ গণ অধিকার পরিষদের যোগ দিন এই ছাত্র সমাজ এবং তরুণ নেতৃত্ব দু সালে সংস্কার আন্দোলনের বীজ বপন করেছিল সেই কাজ আন্দোলন থেকে রাষ্ট্র সংস্কারে বাংলাদেশ বিনির্মাণ করতে দারুণের নতুন ধারার রাজনীতির বিকল্প নাই তাই আমি সকল দেশপ্রেমিক মানুষকে রাজনীতিতে রাষ্ট্র বিনির্মাণে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমরা আজকে বক্তব্য শেষ করছি আল্লাহ